PEC এর আগ্রাসনে ইতালিয়ান চিতাদিনেন্সা বা নাগরিকত্ব, এই মর্মে কথা বলবো এবারের ভিডিওতে। বরাবরের মতো Mustafizur Rahaman বোরহান, ইতালির ফিরেন্স শহর থেকে টিএমএম এসআরএল সৌজন্যে। আপনারা যারা চিতাদিনেন্সা ইতালিয়ানো দুমান্দা করেছেন এখনো হাতে পাননি, অথবা যারা নতুন করে দুমান্দা করবেন তাদের প্রত্যেকের জন্য এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যারা দুমান্দা করেছেন এখনো হাতে পাননি, আপনাদের যদি PEC অ্যাড্রেস দুমান্দা করার সময় দিয়ে থাকেন তাহলে আপনাদের ক্ষেত্রে কোনো প্রবলেম নেই। আর যারা কিনা এই দুমান্দাটি করার সময় PEC অ্যাড্রেসের জায়গায় নর্মাল ইমেল অ্যাড্রেস দিয়েছেন তাদের অব্লিগাটোরিয়ামেন্টে PEC অ্যাড্রেস ওপেন করে আপনার মিনিস্টার ইন্টারনেটে কমিউনিকেশন করতে হবে চিতাদিনেন্সা ডিভিশনে। আর যারা নতুন করে চিতাদিনেন্সা ইতালিয়ানো দুমান্দা করবেন তাদেরকে দুমান্দা করার সময় অবশ্যই PEC অ্যাড্রেস প্রেজেন্ট করতে হবে। এই PEC অ্যাড্রেসটা হচ্ছে একটি লিগ্যাল মেল, যেখানে সরকার যখনই আপনার সঙ্গে কমিউনিকেশন করবে সেটি যেন আপনি পেয়েছেন এবং এর এগেনস্টে তারা যদি কোনো অ্যাকশনে যায় সেটা যেন তারা প্রুভমেন্ট হিসাবে দেখাতে পারে যে হ্যাঁ, তারা আপনার সঙ্গে কমিউনিকেশন করেছে। ঠিক একই রকম করে আপনি যদি প্যাকের মাধ্যমে তাদের সঙ্গে কোনো কমিউনিকেশন করেন সেটাও একটি লিগ্যাল এভিডেন্স হিসাবে কাজ করবে। তো এই PEC অ্যাড্রেসটা আপনি খুব ইজিলি ওপেন করতে পারেন এবং এটি কমিউনিকেশন করাটাও খুব ইজি এবং কমিউনিকেশন অবশ্যই প্যাকের মাধ্যমে করতে হবে। আর এই ব্যাপারে আপনি যদি এক্সপার্ট না হন তাহলে প্রফেশনাল কাউন্সিলিং এর জন্য আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে খুবই অল্প সময়ের ভিতরে PEC অ্যাড্রেস ওপেন করে এবং পারফেক্ট ওয়েতে এই কমিউনিকেশনটি করে দিব, যার ফলশ্রুতিতে আপনার প্রাতিকার সাথে আপনার PEC অ্যাড্রেসটি আজ অর্নামেন্ট হয়ে যাবে। আর